বন্ধুরা, আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রুবিনা কুকিং একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে এসেছে, রুটির চাউমিন। তো রুটিটা বানাবো আমি গরম পানিতে সিদ্ধ করে নেবো রুটিটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে না। দেখো বন্ধুরা কতটা চাউমিন হয়েছে, দেখো মাত্র আটখানা রুটিতে এতগুলো চাউমিন হয়েছে। তো তোমরা বাড়িতে বানিয়ে ফেলে একবারে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলো কী কী লেগেছে চাউমিন বানাতে তোমাদেরকে দেখিয়ে দেবো আমি বানিয়ে। তো আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ময়দা। তো পুরো ময়দাটা আমার লাগবে না, যেহেতু আমি ছেনে নেবো, বাচ্চারা বলছে রুটি খাবে, তাই ওদেরকে আমি পরোটা বানিয়ে দেবো। তো একসাথে ছেনে নিচ্ছি আমি এখানে। তোমার দুশো গ্রাম ময়দা তো বানিয়ে নিতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ময়দাটা ডো বানিয়ে নেবো খুব সুন্দরভাবে, খুব নরম না, খুব শক্ত না, মিডিয়াম। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে একটা ডো বানিয়ে নিচ্ছি আমি এখানে। কিছু কিছু এটা আমি সাইডে রেখে দেবো। তুমি এখানে লেচি কেটে নেবো। তো বন্ধুরা আমি এতগুলো রুটি গরম পানিতে সিদ্ধ করবো না, যেহেতু আমি এখানে আটখানা বানাবো, বাকিটা রেখে দেবো পুরি করার তারে। আর চাউমিন তো সকলে খেতে পছন্দ করে, তো এভাবে বাড়িতে একবার হলো চাউমিন বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নেবে এরকম চাউমিন। তো আমি রুটিগুলো বেলে নিচ্ছি এরকম পাতলা পাতলা করে। বন্ধুরা যত পাতলা হবে তত খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবার যে আমার রুটি বেলা হয়ে গেল, আবার আমি বানিয়ে নেবো।
বেলা হয়ে গেছে। এবারে দেখো বন্ধুরা, আমি এখানে পানি গরম করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তো বন্ধুরা, তেলটা দেওয়ার কারণ হচ্ছে একটা রুটি একটার সাথে জোর খাবে না, তাই জন্যে দিয়েছি আমি এখানে তেল। তো অল্প পানি যেখানে দিয়ে আমি দিচ্ছি এখানে অল্প পানি। তো আমি তিনটে রুটি সিদ্ধ করে নেবো। তো পানিটা আমার গরম হয়ে গেছে, ফুটে গেছে। তো এইভাবে আমি তিনটে রুটি সিদ্ধ করে নেবো। তো বন্ধুরা, আমি এখানে রুটি বেলে দিয়েছি, দেখতে পাচ্ছি খুব ভালোভাবে কিন্তু ফুটছে। আর এভাবে বাড়িতে অবশ্যই চাউমিন বানাবে, খুবই সুন্দর লাগবে। একদম অল্প খরচে বাড়িতে বানিয়ে নেবে এরকম চাউমিন। তো যে তোমরা চিকেন দিতে পারো বা ডিমও দিতে পারো বা এমনি শুধু লং ভাজি বানাতে পারো, ডিমও না দিতে পারো। তো আমার দেখো একটু হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তুলে নেবো এভাবে। তো তোমরা এখানে ময়দা দিয়েও বানাতে পারো, আটা দিয়ে বানাতে পারো। আমি যেহেতু ময়দা দিয়ে বানিয়েছি বন্ধুরা, ময়দা দিয়ে বানালে কী হলে রুটিটা শক্ত হয়, ঘাঁটে না। আর আটাতে বানালে রুটিটাকে নরম হয়, ঘেঁটে যায়। এভাবে একটা শুকনো করতে দিয়েছি এক সাইডে। এভাবে দেখো আমি ছুরিতে কিন্তু কেটে নিচ্ছি।
চাউমিন তো ছোটো থেকে বড় কিন্তু সকলেই খেতে পছন্দ করে। আর একদম দেখো আমি সরু সরু করে কেটে দিয়েছি, খুব সরু কাটিনি, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। আর সবগুলো আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা কতগুলো হয়েছে, পাক্কা আমি কিন্তু আটখানা রুটি করেছি। দেখো কতগুলো হয়েছে। তো তোমরা পারলে আরও কমও করতে পারো। তো আমি নিয়েছি বরবটি, বিট, গাজর, পেঁয়াজ কালি, পেপসি লঙ্কা, এমনি লঙ্কা। দে দে দেখো বন্ধুরা, এবারে আমি দুটো ডিম ভেজে নেবো। দুটো ডিম ভেজে নেবো ঝুরি ঝুরি করে। দেখো দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমি ঝুরি ঝুরি করে ভেজে নিচ্ছি ডিমটাকে। তারপরে আমি নাপ করে নেবো। এবার সব সবজিগুলো দিয়ে দেবো আমি, বরবটি কুচোনা, গাজর কুচোনা, পেঁয়াজ কলি কুচোনা। তো তোমরা আরও দিতে পারো বাঁধাকপি পাতা কুচোনা। এখানে দিচ্ছি আমি লঙ্কা কুচোনা, পেপসি লঙ্কা কুচোনা।
দিচ্ছি অল্প মতন লবণ, জিরে, কাশ্মীরি পাউডার একটু দিলাম। অল্প মতন পানি দিয়ে আমি সবজিগুলো ভাপিয়ে নেবো বন্ধুরা, যেহেতু গ্রিন সবজি। আমি দিয়ে দেবো ম্যাগি মশলা, দিয়ে আবার আমি ভালো করে ফ্রাই করে নেবো। এবারে ম্যাগিগুলো দিয়ে দেবো। এখানে দেবো আমি অল্প মতন পানি। হ্যাঁ, দিয়ে দেবো এখানে চাউমিন মশলা। দাও দাও, ডেকে দিচ্ছি আমি। তো চাউমিনগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো এখানে সব। দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি আমি মশলার সাথে। দুটো চামচ দিয়ে মাখাচ্ছি, একটা খুন্তি দিয়ে, ছোট্ট চামচ দিয়ে।